আসসালামু আলাইকুম everyone, welcome back to our page Ridoy Bake House. আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল পারফেক্ট ক্যাফে স্টাইল কিংবা বেকারি স্টাইল ডোনাটের জন্য। তো আমরা একটা অনলাইন রেকর্ডেড ক্লাস আপনাদের জন্য নিয়েছি, সেটা হচ্ছে একদম পারফেক্ট ক্যাফে স্টাইল এবং বেকারি স্টাইল ডোনাট। এটা খুবই সফট হয় এবং খুবই মজা হয়। আর উইদাউট কাটার কীভাবে আপনারা ডোনাট করবেন আমরা কিন্তু সেটিও দেখিয়েছি আমাদের ক্লাসে। খুবই পারফেক্টলি করতে পারবেন আর কোনো রকম ওয়েস্টেজ ছাড়াই কিন্তু আপনারা ডোনাট করতে পারবেন। আর ডোনাটগুলো খেতে অসম্ভব মজার আর খুবই একদম কি বলবো পারফেক্ট ডোনাট যেটাকে বলে। কিভাবে আপনারা ডোনাট do make করবেন আমরা সেটিও দেখিয়েছি, আমরা মেশিনে দেখিয়েছি এবং হাতে কিভাবে করতে হবে সেটাও আমরা বলে দিয়েছি। আমরা ডোনাটের ভেতরে পেস্ট্রি ক্রিম কিভাবে করে, গ্লেজ কিভাবে করে সব কিছু আমরা দেখিয়েছি। আমি একটা ডোনাট ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে এবং ভেতরে ক্রিমের পরিমাণটা কেমন হয়েছে। তো যারা ক্লাস করতে চান আমাদের অবশ্যই নক দিবেন, আমরা আপনাদের ক্লাস ডিটেলস ইনবক্সে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।